আসসালামু আলাইকুম। মাংস ছাড়া মাংসের চপ খেয়েছেন কখনো? এই চপটি আজকে আমি তৈরি করব। খেতে কিন্তু অনেকটা মাংসের চপের মতো লাগবে বা দেখতেও মাংসের চপের মতো। প্রথমে একটি বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটি এখন আমি ছোট করে টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন। আমি এই যে এভাবে কেটে নিয়েছি, এই যে দেখুন এরকম করে। আপনারা চাইলে আরও মোটা করেও কেটে নিতে পারেন। এবার আমি টুথপিকের মধ্যে টুকরোগুলো গেঁথে নিয়েছি বাঁধাকপির। এভাবে গেঁথে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিব ভালোভাবে। এই যে দেখুন এরকম হয়েছে। এবার আমি একটা পাতিলের মধ্যে পানি দিয়েছি, দিয়ে গরম করে নিয়েছি। নিয়ে এবার টুকরোগুলো দিয়ে দিব। বাঁধাকপির সব টুকরোগুলো দিয়ে হাফ চামচ লবণ দিলাম, দিয়ে জাল করে নিব। সেভেন্টি পারসেন্ট সেদ্ধ যেন হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমি বাঁধাকপির টুকরোগুলো উঠিয়ে একটি এরকম ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম পানিটা নিংড়ানোর জন্য। এরপরে আমি এখানে প্রায় এক কাপের মতো বেসন নিয়েছি, আর এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব এবং আদা এবং রসুন বাটা দিয়ে দেবো এক চামচ। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিলাম এক চামচের মতো, আর এক মুঠ দিয়ে দিলাম চালের গুঁড়া। রসুন এবং আদা বাটা দিয়ে দিলাম এক চামচ। একটু নেড়ে চেড়ে নিয়ে পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা হবে ঠিক আমরা যেরকম বেগুনি বা অন্যান্য চপের ব্যাটার তৈরি করি ওরকম, এরকম ঘনত্ব তৈরি করে নিতে হবে। এখন চলে আসব আমি এই চপগুলো ভাজার জন্য। প্রত্যেকটা টুথপিকে গাঁথানো বাঁধাকপির টুকরোগুলো ভালোভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিতে হবে যেন সব জায়গায় ব্যাটারটা পৌঁছে যায়। এবার কড়াইয়ের মধ্যে গরম তেল করে তার মধ্যে একটা একটা করে বাঁধাকপির টুকরোগুলো ভেজে নেব। দুই পাশে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে, মিডিয়াম আছে, একবারে হাই হিটে ভাজা যাবে না। এই তো ভালোভাবে ভেজে নিলেই একদম রেডি এই বাঁধাকপির চপগুলো। আপনারা কে কে খেয়েছেন এরকম করে চপ? যদি কখনো না খেয়ে থাকেন একবার হলেও খেয়ে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। অনেকটা মাংসের স্বাদ মিটবে এখানে। দেখুন তো কত লোভনীয় হয়েছে। সন্ধ্যার নাস্তায় কিংবা ভাতের সঙ্গে এটি খেতে পারেন। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? যদি ভালো লেগে থাকে বা মন্দ লেগে থাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। সবাইকে ধন্যবাদ আমার সঙ্গে থাকার।